ক্রিকেট না আপনি তো সত্যি সব উত্তর দিতে হ্যাঁ ক্রিকেট কারণ আমরা একটি নতুন শব্দ পেয়েছি আমাদের ক্রিকেটারদের কারণে বাংলাবাস আমরা আমাদের ক্রিকেটারদের কারণে আমি বিশ্বকাপের সময় আমি আমি শুধু আমি একা না গোটা জাতি স্বদেশ প্রেমের অনুভূতিতে ভেসেছে সুতরাং ক্রিকেট ছাড়া আর কি ক্রিকেট হচ্ছে আমাদের গৌরব ক্রিকেটাররাও আমাদের গৌরব এখন আমরা পর্দায় দেখে নেব ক্রিকেটারদের বড় দুজন তারকা Has nicked it. Now then, is there an edge this time? Yes, there is! Finger is raised, and Joe Root has to go. Lions out of the World Cup. One of the greatest days in Bangladesh cricket history. <laughs> মোটামুটি এই প্রথম একটি দোতলা পিচ দেখলাম এবং এই দোতলা পিচ দিয়ে আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি পা ধরার জন্য বলছি যে পিচটা কি অবস্থা আমাকে তো সেঞ্চুরি করতে হবে অনেকগুলা আচ্ছা সাজু আপনি একটা কাজ একটু করতে পারবেন কষ্ট করে খুব কাজ চলে যেতে পারবেন অদ্ভুত আপনার প্রস্তাব খুবই জরুরি এবং আপনি যদি না যান তাহলে আমরা উইকেটের পেছনে আপনাকে বাঁধবো কোনো ব্যাটসম্যান থাকবে না এবং তাসকির এবং মাসুরকে বলবো যে বল এমন ভাবে করবেন যে আগের রেকর্ড যেন ব্রেক হয় এরকম সামনে কোনো ব্যাটসম্যান থাকবে না ওকে আসলে আমি বুঝতে পেরেছি আর কি আপাতত আউট মানে আমাকে আউট করে দেয়া হচ্ছে আমি শুধুমাত্র আম্পায়ারকে থার্ড আম্পায়ারকে বলতে চাই প্লিজ নো বল দিয়ে আমাকে আবার রাখা হোক আমি দরকার হলে আবার সেঞ্চুরি করব যদি আউট হয়ে থাকি প্লিজ

আমরা কোনোভাবে দুর্ভাগ্যের শিকার হতাম না ঠিক আছে আমি এখন যাই নেক্সট টাইম আমি আসছি আবার ঠিক আছে তিশা ওকে বাই থ্যাংক ইউ আচ্ছা আপনি আউট আমি আউট না তো আপনি হাতে কোনো সুপার গ্লু লাগিয়ে এসেছেন নাকি ছাড়েন না কেন তো আমরা প্রত্যাশা করছি মাশরাফিকে আমরা প্রত্যাশা করছি তাসকিনকে এবং তারা দুজন মঞ্চে ঢুকছেন জোরে তালি দেই প্রচন্ড খাটু ক্রিকেটারদের আনলে ভালো হতো গোলাপুলিতে ব্যাপক অসুবিধা হচ্ছে মার্শি মার্শি আমাদের দল আপনি আমি আমি টি টোয়েন্টি খেলা দেখতে গেলাম আমি খুবই ভয় ভয়ে খেলা দেখতে যাই কারণ আমি একটু খেলা দেখার ক্ষেত্রে অপয়া ধরনের কিন্তু বাংলাদেশ জিতলো জেতার পরে আমি খুব তড়িঘড়ি করে চলে আসলাম মাশরাফির ভয়ে মুশফিকের সঙ্গে দেখা হয়েছে এবং কোলাকুলি হলাম মাশরাফির ভয়ে চলে আসলাম কারণ এই যে বুকে বুকে যে ধাক্কাটা আমার মনে হচ্ছিল যে ধাক্কাটা মাশরাফির ওকে মারতে পারে এবং সেটা আসলে আমি সামলাতে পারবো না তার জন্য আসলে বোধ হয় ট্রেন ট্রেনিং লাগবে আমি কি বলবো আপনি বলেন

এইটা কি পরীক্ষা দিলেন আবার সে আমাকে বলছিল যে এই নাচটা নাচার জন্য কিন্তু আমি মার্শাল ভাইকে বলছি যে ভাই সিরিজ সম্পূর্ণ জেতার পরে আমি নাচটা তো আল্লাহ রহমতে আমরা জিতেছি তখন আমি নেচে দেখেছি তো

ভালো লাগে তাদের সহজতা আমাদের সম্পদ এবং কত সহজ এবং আমাদের রিকোয়েস্ট মেনে নিচ্ছে উড়ন্ত কোলাকুলি দেখাচ্ছে আমাদের আমরা মার্শি এবং গোটা টিমকে আমাদের তরফ থেকে দর্শকদের তরফ থেকে গোটা বাংলাদেশের তরফ থেকে আমরা অনেক বড় একটা তালি দিই থ্যাংক ইউ মেরি আলো প্রথম আলো অনুষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমাদের আমাদের সব প্লেয়ার অবশ্যই টেস্ট ম্যাচ খেলছে সবাই ব্যস্ত ওরা কেউ আসতে পারিনি আমরা দুজনই এসেছি আর সরি এই জন্য বলতে চাই আমরা স্টেজে স্পোর্টিং থাকতে পারিনি কারণ আসলে এটা আমাদের জন্য অন্য ধরনের এক্সপিরিয়েন্স ডেফিনেটলি আর আমাদের অনেক সম্মানীয় ব্যক্তিবর্গরা এখানে আছেন ডেফিনেটলি আমার নিজস্ব অনেক আমার অনেক ফ্যান আমি অনেক মানুষের ফ্যান এখানে তারাও আছেন তো আমি আপনাদেরকে আমি আম রিয়েল অনার টু বি হেয়ার তো আমাদের জন্য দোয়া করবেন আমরাও ইনশাল্লাহ দোয়া করি আপনারা আরও ভালো ভালো কিছু করেন এবং আমাদের দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ এবার সমালোচক পুরস্কার সেরা চলচ্চিত্র অভিনেত্রী